বন্দুকের নলের মুখে আয়ুষ্মান গাঙ্গুলি। নিজের স্বামীকে বাঁচাতে গুন্ডার ওপর ঝাঁপিয়ে পড়ল কুসুম। ওদিকে কাকিমণি ফাঁস করে দিলেন আয়ুষ আর কুসুমের গোপন চিঠির কথা। তবে কি এবার সকলের সামনে বেরিয়ে আসবে কুসুমের আসল পরিচয়, নাকি দেবলীনার পাতা নতুন ফাঁদে পা দিয়ে সব শেষ হয়ে যাবে? আজকের এপিসোডের এই টান টান উত্তেজনা মিস করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে বিশাল বড় চমক। নমস্কার বন্ধুরা, সিরিয়াল ধামাকার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের পর্বে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা। একদিকে ঘরের ভেতরে ষড়যন্ত্র আর অন্যদিকে বাইরের শত্রুর আক্রমণ। বন্ধুরা, এপিসোডের শুরুতে আমরা দেখি কাকিমনের নোংরা চাল। কুসুমের ঘরে লুকিয়ে রাখা আয়ুষের চিঠি খুঁজে বের করে তিনি চেয়েছিলেন বাড়ির শান্তি নষ্ট করতে। ভেবেছিলেন ইন্দ্রাণী হয়তো কুসুমকে ভুল বুঝবে, কিন্তু না, ইন্দ্রাণী গাঙ্গুলি প্রমাণ করলেন তিনি শুধু একজন মাই নন, একজন শক্ত মেরুদণ্ডের নারী। কাকিমণির ষড়যন্ত্রের মুখে তিনি যেভাবে আয়ুষের ঢাল হয়ে দাঁড়ালেন তা ছিল দেখার মতো। উল্টো কাকিমণিকেই বাড়ি ছাড়া করার হুমকি দিয়ে দিলেন তিনি। কিন্তু আসল ঝড় তো তখনও বাকি ছিল। সিন শিফট করে এআরসি ফাউন্ডেশনের প্রেস মিটে। জেলের ভেতর থেকে দেবলীনা যে চাল চেলেছে তারই বাস্তবায়ন হতে দেখা গেল। অনুষ্ঠানের মাঝেই নিভে গেল মঙ্গলের প্রদীপ, আর তার কিছুক্ষণ পরই বন্দুক হাতে হাজির হল সাক্ষাৎ যমদূত। বন্দুকের নিশানায় খোদ আয়ুষ্মান গাঙ্গুলি। সবাই ভয়ে স্তব্ধ, কেউ নড়তে পারছে না। ঠিক তখনই ভিড় চিরে বেরিয়ে এলো আমাদের সাহসী কুসুম। স্বামীর বিপদ দেখে সে আর নিজেকে ধরে রাখতে পারেনি, সোজা ঝাঁপিয়ে পড়ল সেই সশস্ত্র গুন্ডার ওপর। কি অদম্য সাহস! এখন প্রশ্ন হল, কে এই আতাতাই? কুসুম কি চিনতে পারবেন? জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। বন্ধুরা, কুসুমের এই সাহসিকতা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে এখনই একটি লাইক দিন। গল্পের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।